এখানে আমরা অনেক ভুল করি, যাকাত দিতে হয় টাকা দিয়ে, যাকাত দিতে হয় টাকা দিয়ে, কিন্তু যারা যাকাত দেয় তারা অনেক সময় জানেন কি করে, যাকাত দেয় শাড়ি কিনে, লুঙ্গি কিনে, এগুলো দিয়ে যাকাত দেয়। এগুলো দিলে যাকাত হবে না। যাকাত দিতে হবে নগদ অর্থ, গরিব ফকির মিসকিন অসহায় মানুষের নিকট নিয়ে দিয়ে দিবেন। লিল্লা বোর্ডিং মাদ্রাসা ওইগুলোতে আপনি নগদ অর্থ নিয়ে দিয়ে দিবেন, ওইখানে আপনি লুঙ্গি শাড়ি এইগুলো করে দিতে পারেন না, এই ইখতিয়ার ইসলাম আপনাকে দেয়নি। আর আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি কাউকে স্বাবলম্বী করে দিতে পারেন। আপনার পঞ্চাশ হাজার টাকা যাকাত এসেছে, আপনি কাউকে স্বাবলম্বী করে দিতে পারেন, যাতে করে ও পরবর্তী বছরগুলোতে আর যাকাত না খায়, স্বাবলম্বী করে দিতে পারেন। এই কাজটা আপনি করতে পারেন। আর ফিতরা আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে, টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না, এটাই আমরা মনে করছি। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দিনার দেরহাম টাকা পয়সা ছিল, তিনি তো পারতেন যে দিনার দেরহাম টাকা পয়সা দিয়ে ফিতরা আদায় করতে, কিন্তু তিনি এটা করেননি। তিনি দিনার দেরহাম টাকা পয়সা থাকা অবস্থাতেও তিনি খাদ্য শস্য দিয়েই ফিতরা আদায় করেছেন। অতএব রাসূলের সুন্নাহ স্বরূপ আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই খাদ্যদ্রব্য দিয়েই ফিতরা আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।